হ্যালো সিনেমা প্রেমীরা, নিউ ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করতে চলেছি আফরান নিশোর অভিনীত দম সিনেমা নিয়ে। পরিচালক রেদোয়ান রনির পরিচালনায় তৈরি হচ্ছে এই সিনেমাটি। আফরান নিশো আর রেদোয়ান রনির এই প্রথম একসঙ্গে কাজ। এই সিনেমাটি আফরান নিশোর ক্যারিয়ারে তৃতীয় চলচ্চিত্র। এর আগেও তিনি সুড়ঙ্গ আর দাগি সিনেমা দুটি করে মানুষের মন কেড়ে নিয়েছেন। তাই দম সিনেমা নিয়ে সিনেমা প্রেমীদের কৌতূহলের শেষ নেই। সিনেমার নিশোর বিপরীতে থাকছেন অভিনেত্রী পূজা চেরি এবং ভিলেইনের রোল করবেন চঞ্চল চৌধুরী। ইতিমধ্যে কাজাকিস্তানে দম সিনেমার শুটিং চলমান। পরিচালক রেদোয়ান রনি জানান, সিনেমাটি হতে চলেছে ব্লকবাস্টার। শুটিং কাজ পরিপূর্ণভাবে শেষ হলে দুই হাজার ছাব্বিশ পবিত্র ঈদুল ফিতরে মুক্তি পাবে এই সিনেমাটি। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।